যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে, ধৈর্য আছে বা কাজ করার মনোবল আছে, আপনি একা একা চলতে পারেন। চেষ্টা করবেন অন্যের উপরে নির্ভরশীল না হওয়ার। আপনি যখন অন্যের উপরে নির্ভরশীল হবেন, সে ভাববে আপনি দুর্বল, তার উপরে আপনি ডিপেন্ড করেন। সে কিন্তু আপনার দুর্বলতাটাকে কাজে লাগাবে আর আপনার ঘাড়ে চড়ে বসবে। এটা কিন্তু আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। গত 3-4 দিন ধরে বাসার কাজ করতে করতে আমি একদম হাঁপিয়ে যাচ্ছি। কাজের খালা আসে না, আজকে 15 দিনের ছুটিয়ে গেছে গ্রামের বাড়িতে। তো খালা যার কাছে দায়িত্ব দিয়ে গেছে সেও একটা পার্সোনাল সমস্যার কারণে 3-4 দিন ধরে আসতে পারে না। তো সমস্ত কাজ আমাকে একাই করতে হচ্ছে। গতকালকে দুইটা মিস্ত্রি এনেছিলাম বাসায়। আমি যে বলেছিলাম আমার ওয়ার্ড্রপটা ঠিক করাবো, তো এটা ঠিক করানোর জন্য মিস্ত্রি এনেছি। তো আনার পর দেখি বাসার মধ্যে আরও অনেক কাজ বের হয়েছে। আমি একটা খাট একটু কেটে ছোটো করেছি জায়গা মতো রাখার জন্য। এই যে দেখুন আমার ওয়ার্ড্রপটা, আমার বাসার নতুন জিনিসের সাথে আপনাদের পরিচিত করাচ্ছি। এই জিনিসগুলো হয়তো আমার ভিডিওতে আগে দেখেননি। এই ওয়ার্ড্রপটা কিন্তু আমার সংসার জীবনের প্রথম ফার্নিচার। এটা কিন্তু আমার 12 বছর আগের ফার্নিচার। আমি যখন সংসার জীবন শুরু করেছিলাম, আমাকে আমার হাজব্যান্ড একসাথে 2 লাখ টাকার ফার্নিচার বানিয়ে দিয়েছিল। তার মধ্যে ফার্নিচার ছিল 6-7টা, মানে সংসার জীবন শুরু করার জন্য যা যা দরকার সবই আমাকে করে দিয়েছিল। সময়ের পরিবর্তনে তো আসলে সবকিছু চেঞ্জ হয়, যত দিন যায় মানুষ ততই নতুনের পিছনে ছুটে। গত কিছুদিন আগে তো দেখলেন আলমারিটা বিক্রি করে দিয়েছি। ওয়ার্ড্রপটার জন্য খুব মায়া লাগছিল। কাঠের ফার্নিচার আসলে বললেই কিন্তু জোড়ানো যায় না। একটু অবহেলার কারণে ফার্নিচারটা এভাবেই পড়ে আছে। ভাবলাম অবহেলা না করে শুধু তো বোর্ডের সমস্যা, ফার্নিচারটা ঠিক করে ফেলি আর সব কিছু খুব সুন্দরভাবে যত্ন করে রাখতে পারবো। এই যে দেখুন আমি কিন্তু শুরু করে দিয়েছি। মানে গতকালকে আমি একদম সকাল থেকে রাত 10টা পর্যন্ত কাজ করেছি। বাসায় কি যে পরিমাণ এলোমেলো হয়েছে, এত ময়লা বের হয়েছে ফার্নিচারের নিচ থেকে। দুইজন লোক ছিল, ওনারা কাজ করেছে। তো ওনারা যাওয়ার পর পুরো বাসা গুছাতে মুছতে আমার রাত 10টা বেজে গেছে। রাত 10টা মানে কি পরিমাণ পরিশ্রম করেছি একবার বুঝেন। আর একটা মানুষও আমার সাথে ছিল না, সব কাজ আমি একা একা করেছি। কাজ করতে করতে একটা সময় শরীর এত বেশি ক্লান্ত হয়েছিল, আমি কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমার বড় ছেলেটার স্কুল খুলে গেছে, ওকে সকালে স্কুলে দিয়ে আসলাম, আবার বিকেলবেলা বাসায় আনলাম। এত কাজের ফাঁকেও আমার কিন্তু বাইরে যাওয়া আসার ডিউটিটা না থাকলে আমি কাজের খালা বাসায় রাখতাম না, যত কাজ আছে আমি নিজেই করতাম। সারা দিন বাসার মধ্যে কাজকর্ম করেই থাকি। তো কাজের খালা মাঝে মধ্যে মনে হয় শুষা। আমি শুধু কাজের খালাদের উপর নির্ভর করি আমার বাচ্চাদের পড়াশোনা বা স্কুলের জন্যই।
আমার কিন্তু ৫-৬ বার বাইরে যেতে হয়, সেই জন্য আমার কষ্টটা একটু বেশি। নিজের কাজ নিজে করতে পারলে কিন্তু অনেক শান্তি। আপনারা যারা কাজের লোক রাখতে চাচ্ছেন তাদের উপরে নির্ভরশীল হতে যাবেন না। একটা সময় দেখবেন যে কাজের খালাদের উপরে নির্ভরশীল হয়ে গেছেন, আর তাদের নাক গোসানি চোখ গোসানি আপনার দেখতেই হবে। শুধু কাজের খালারা কেন, আপনি যদি অন্যদের উপরও নির্ভরশীল হন, সে ভাববে আপনি দুর্বল, সে কিন্তু আপনার এই দুর্বলতাটাকে কাজে লাগাবে। আমি চেষ্টা করি আমার কাজগুলো আমি নিজে নিজে করার। আমি যতক্ষণ পারি আমার কাজগুলো আমি নিজেই করি, অন্যের উপরে ডিপেন্ড হই না। যাই হোক, সারাদিন যে গাদার মতো খাটুনি খেটেছি, বেলা শেষে যখন দেখলাম রুমগুলো গুছানোর পর এত বেশি সুন্দর লাগছে, ফার্নিচার এদিক সেদিক করে দেখবেন রুম কিন্তু দেখতে সুন্দর লাগে। আর আমার এই ১২ বছরের পুরনো ফার্নিচারটাকে আমি নতুন লুক দিতে পেরেছি, মানে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে পেরেছি বা ফার্নিচারটাও ঠিকঠাক হয়েছে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। চাদরগুলো কিন্তু সুন্দর করে আমি ওয়ার্ড্রোফের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এই ভিডিওটা হচ্ছে পরদিন সকালবেলা। সকালবেলা উঠে বাচ্চাদেরকে নাস্তা দিলাম, তারপর নাস্তা খেয়ে আমি রান্নাঘরের কাজগুলো আগে করে নিচ্ছি। আমার কাছে মনে হয় রান্নাঘরের কাজটা যদি আগে আগে করে ফেলি, রুমের কাজগুলো আমি পরেও করতে পারবো। আর গতকালকে তো সারা বাসা পরিষ্কার করেছি, এতটা ঝামেলা নেই। অফ ক্যামেরাতে যে যে থালা বাসনগুলো হয়েছিল সব আমি ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, আর পানিও ঝরে গেছে, এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। সাথে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, আজকে ডাল রান্না করব, অল্প একটু মুরগির মাংস রান্না করব, আর আমার জন্য বেগুনের তরকারি রান্না করব। গত এক সপ্তাহ ধরে মুরগি মাংস খেতে খেতে আর ভালো লাগে না, খালা নেই সেজন্য সবজিও কাটাকাটি করা হয় না। আর বাজারে সবজির দোকান বন্ধ ছিল। আমি 2 দিন আগে কিন্তু কিছু সবজি এনেছিলাম, ওইগুলো ওইভাবেই পড়ে আছে, সময়ের জন্য কাটাকাটি করে রান্না করতে পারিনি। থালা বাসনগুলো গুছিয়ে আমি সবজিটা কাটবো। আমি এমন একটা মানুষ যে খালা নিয়ে কাজগুলো ফেলে রাখি, খালা যখন আসবে হয়তো সে করে দিবে। আমার কাছে এই কাজগুলো একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় সারাদিন এই বাসাটার ভিতরেই থাকি, বাসাটা যদি পরিপাটি টিপটাপ না থাকে তাহলে আমার মনে শান্তি লাগে না। নিজের কষ্ট হোক যতটুকু সম্ভব আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করি বাসাটাকে সব সময় গুছিয়ে রাখার জন্য। তো আজকের ভিডিওতে খালা ছাড়া আমি আমার বাসাটাকে কিভাবে সুন্দর করে পরিপাটি করে কাজগুলো গুছিয়ে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কাজও করছি, বাচ্চাদেরও কিন্তু এভাবেই খেয়াল রাখছি, কারণ কাজ করলে হবে না, বাচ্চাদেরকেও ওদের একটা পরিপূর্ণ সময় দিতে হবে।
কাজে যখন লাগবো, মানে ঘর গোছাতে যাব, তখন কিন্তু দেখা যাবে রান্নাবান্নাটা লেট হয়ে যাবে। রান্নাটা যদি তৈরি থাকে আমি যে কোনো সময় ওদেরকে খাবারটা দিয়ে দিতে পারবো, ঘরটা আমি আস্তে ধীরেও গোছাতে পারবো। আজকে কিন্তু আমি বেগুনের শুটকি রান্না করব। অনেক দিন ধরে বেগুনের শুটকি খেতে ইচ্ছে করছে। আর এই যে দেখুন আম কেটে নিচ্ছি, আম কিন্তু বাজারে বের হয়ে গেছে, টক আম। এই পর্যন্ত 2 কেজি আম খেয়ে ফেলেছি। আজকে ডাল দিয়ে আম রান্না করব। আমের ডালটা কিন্তু এই দিনে খেতে অনেক ভালো লাগে। এখন থেকে যতদিন ডাল রান্না করব আম দিয়ে কিন্তু রান্না করব, খেতে অনেক অনেক ভালো লাগে আমের ডাল। আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। আপনারা যে আপনাদের সময় নষ্ট করে আমাকে সময় দেন, আমার ভিডিওগুলো দেখেন, এটার জন্য কিন্তু আমি অনেক কৃতজ্ঞ। এমন একজন আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছে, সব আপুরই তো সুন্দর সুন্দর কমেন্ট করে। MS তামান্না আইডি থেকে আপু আমাকে লিখেছিল, আপু আগামী ভিডিওতে আমার নামটা নেবেন। আপু সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপু তোমার নামটা নিলাম, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। রান্নাবান্না করতে মন্দ লাগে না, মন্দ লাগে কাটাকাটি করতে। আমার মতো যারা সিজারিয়ান আছে তারাই কষ্টটা বুঝবে। আমি কিন্তু বসে একদমই কাটাকাটি করতে পারি না, দাঁড়িয়ে হলে একটু কাটাকাটি করি। যখনই কোনো সবজি কাটতে বসি বড় জোর 4 থেকে 5 মিনিট বসতে পারি, তারপর কিন্তু আমার একদম মেরুদণ্ড ব্যথা শুরু হয়ে যায়। সিজার করার পর আমি এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারছি। আমার কিন্তু 4টায় সিজার হয়েছে। তো সিজার হওয়ার পরে বসে আমি কোনো কাপড় চোপড়ও ধুইতে পারি না, তারপর কোনো কাটাকাটিও করতে পারি না। রান্না করতে আসলে যদি সবজি কাটা থাকে বা পেঁয়াজ রসুন কাটা থাকে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড় জোর আধা ঘন্টা সময় লাগে রান্না করতে, এর চেয়ে বেশি কিন্তু সময় লাগে না। পেঁয়াজ কাটাটা হচ্ছে আমার সবচেয়ে বিরক্তের কাজ। আজকে শুধু ডাল বাগার দিব, সেই জন্য 2টা পেঁয়াজ কেটেছি। পাশের চুলায় কিন্তু মুরগি রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর এখন ডালটা বাগার দিব। ডালটা বাগার দেওয়া হলে আমি বেগুনটা বসিয়ে দিব আর চলে যাব ঘর গোছানোর জন্য। এটা আমার বেডরুম, কি পরিমাণ এলোমেলো দেখুন, বাচ্চারা কিন্তু আমার সাথেই ঘুমায়। আমি কিন্তু এক চুটকির মাধ্যমে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের জীবনের কাজগুলো যদি আমরা এক চুটকির মাধ্যমে গুছিয়ে নিতে পারতাম, জীবনটা কত সহজ হতো, তাই না? আমার রান্নাবান্না শেষ, ঘর গোছানো শেষ, টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, ওরা বসে খেয়ে নেবে। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে পুরো বাসাটা মুছে নিয়েছি। ছোট ছোট বাচ্চা আছে, বাসা যদি মুছে না রাখি আমার কাছে ভালো লাগে না। আর ওরা যে কোনো খাবার টাবার ফেললে, টাইলসের বাসা দেখবেন না মুছলে কেমন যেন একটা তেলতেলে ভাব থাকে, মোছার পর কিন্তু খুব সুন্দর লাগে। তা আমি যতটুকু পেরেছি রুম মুছে নিয়েছি।
এখন আমি পুরো বাসাটাকে একবার ঝাড়ু দিয়ে দিব। আর এটা আমার বরাবরই অভ্যাস, খালা রুম মুছে যাওয়ার পরেও পুরো বাসাটা আমি একবার ঝাড়ু দিয়ে দিই। তো ওদেরকে খাবার দিয়ে এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। একটা মজার কথা হচ্ছে, আমার কাজের চাপ দেখে কিন্তু আমার ছেলেরাও আমাকে কাজে সাহায্য করতে এসেছে। আমি যখন অন্যদিকে কাজ করতে যাই, ওরা দেখি রান্নাঘরে গিয়ে আমার থালা বাসন ধোয়া শুরু করে দিয়েছে। তো অর্ধেক ধুয়েও দিয়েছে। আমি বললাম তোমাদের কাজ করতে হবে না, যতটুকু আমার জন্য করেছো এতটুকুই আলহামদুলিল্লাহ। আমি যখন বিছানা গুছাতে যাই, আমার সাথে কিন্তু আমার মেয়ে থাকে, ওকে যদি সাহায্য করতে না দিই সে কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ ওরা যখন বড় হয়ে যাবে আমার কিন্তু আর তেমন কষ্ট থাকবে না। এই যে কাপড়গুলো দেখছেন ধোয়া হয়ে গেছে, এগুলো কিন্তু আমার ছেলেরা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছে। সময় সুযোগ করে হয়তো স্ট্যান্ডে নেড়ে দিব। ঘরের ভিতর তো মোটামুটি যা যা কাজকর্ম করা সব কিছুই গুছিয়ে করে ফেলেছি। এখন শুধু একটা লাস্ট কাজ আছে, সেটা হচ্ছে সিঁড়িটা ঝাড়ু দেওয়া। আমি কিন্তু আজকে সিঁড়িটা ঝাড়ু দিব। 2 দিন ধরে সিঁড়ি ঝাড়ু দেওয়া হয় না, গত 15 দিন ধরে সিঁড়ি মোছা হয় না, প্রতি সপ্তাহে একবার করে মোছা হয়। সবাই সিঁড়ি দিয়ে হাঁটা চলাফেরা করে, এত পরিমাণ বালু জমে আছে। তো আমি যতটুক পেরেছি ততটুক ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এটা আমার সব সময় খালা না আসলেও আমি সিঁড়িটা ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। সিঁড়িটা যদি পরিষ্কার থাকে দেখবেন একটা আলাদা একটা রুচি কাজ করে বা দেখতেও সুন্দর লাগে। সিঁড়ি ঝাড়ু দিতে দিতেই কিন্তু আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।